হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস কি আর বলবো, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু লোন আপ এসেছিলাম। তো ফার্স্ট রাউন্ডটা জিতে গেছি দেখতে দেখতে, এখন সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেল। তো গাইস এই রাউন্ডটা আমার কাছে রয়েছে ডেজার্ট। তো গাইস সেকেন্ড এক মার টাইপ। আরে গাইস দুইবার মেরেছি, দুইবারে বডি লেগেছে, দেখতে দেখতে পারছো মানে এতটা নুবড়ি হয়ে যাচ্ছি দিন দিন, কি আর বলবো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস হেড যদি ট্রাই করি না লাগলে তো কষ্ট লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বান্দাটা আমাকে বডি বডি করে মেরে দিয়েছে।
C C C C.
বেশি থাক গেছে তো সি বলা লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে বান্দা এক রাউন্ড জিতে গেছে, তো আমি জিতে গেলাম এক রাউন্ড। তো এখন শুরু হলো তিন নম্বর রাউন্ড। তো গাইস এই রাউন্ডে আমার কাছে রয়েছে থমসন আর ইউএমপি। তো দেখা যাক গাইস এই রাউন্ডটাকে জিততে পারে। তো গাইস বান্দার কিন্তু এখানে রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু বান্দাটাকে মেরে আমি এই রাউন্ডে জিতে গেছি, মানে বর্তমানে আমি দুই রাউন্ড জিতে গিয়েছি।
Oh my God! Wow!
বেশি থাক আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি শুরু হয়ে গেলাম মানে চার নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা কিন্তু চলে এসেছি। আর গাইস বান্দারা কিন্তু এখানে মানে দেখতে পেয়েছি। তো দেখতে পাচ্ছ এই রাউন্ডটা মানে দেখতে দেখতে আমি ইউএমপি দিয়ে উড়িয়ে দিয়েছি। তো গাইস এখন কিন্তু শুরু হয়ে গেল আমাদের মানে পাঁচ নাম্বার রাউন্ড। তো দেখা যাক গাইস এই রাউন্ডটা কি করতে পারি। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমার কাছে রয়েছে টু শুটার আর এম টেন থ্রি চিপ। তো গাইস বান্দারা জানি কোথায় রয়েছে এটাকে তো পাচ্ছি পাচ্ছি না, দেখতে পাচ্ছ। তো গাইস এখন কিন্তু আমি এদিকে চলে যাব। তো গাইস বান্দাটাকে কিন্তু দেখতে পাচ্ছি না, মানে কোথায় যে লুকিয়ে বসে রয়েছে মানে বুঝতেই পারছি না। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু আবার ওইদিকে চলে এসেছি। গাইস বান্দাটাতে কোথায় গিয়েছে মানে কি আর বলবো এত তো দেখতে পাচ্ছ মানে দেখতে দেখতে এখানে কিন্তু পেয়ে গেছি। তো গাইস চারটা মেরে কিন্তু এই রাউন্ডটা মেরে দিলাম। তার মানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি চারটা রাউন্ড জিতে গিয়েছি। তো এখন শুরু হলো ছয় নম্বর রাউন্ড। তো দেখা যাক গাইস এই রাউন্ডটা জিততে পারলে কিন্তু ম্যাচটা বয় হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু আমাকে বান্দাটা এই রাউন্ডটা মেরে দিয়েছে। তো গাইস কোনো ব্যাপার না, এখন এই রাউন্ডটা কিন্তু আমি বের করবোই। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু শুরু হলো চার সাত নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে এখানে রয়েছে গাইস ট্রুগান আর ডাবল ভেক্টর, মানে দেখতে পাচ্ছ মানে একটা নিয়েছে। তো বান্দাটাও পড়েছিল। তো গাইস দেখতে পাচ্ছ এটাকে সোনিয়া করে দিয়েছি। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি। আজকে জন্য পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, তখন বাই গাইস।